ভারতের ভয়ানক এবং রহস্যময় ভূতের ঘটনাগুলোর মধ্যে একটি বেশিরভাগ মানুষকে শিহরিত করে, ভানগড় দুর্গের অভিশপ্ত কাহিনী। ভানগড় দুর্গ রাজস্থানের আলওয়ার জেলার এক প্রাচীন দুর্গ, যা ভারতের সবচেয়ে ভুতুড়ে স্থান বলে পরিচিত। এই দুর্গের সঙ্গে জড়িয়ে আছে এমন এক ভয়ঙ্কর কাহিনী, যা শোনার পর যে কেউ রাতের অন্ধকারে এই দুর্গের কাছে আসতে সাহস করবে না। কথিত আছে, বহু বছর আগে ভানগড়ে এক রাজকন্যা থাকতেন, যার নাম ছিল রত্নাবতী। তিনি ছিলেন অপরূপ সুন্দরী। রাজ্যের এক তান্ত্রিক, যার নাম ছিল সিংহায়, রাজকন্যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়ে। তান্ত্রিক রাজকন্যাকে জাদু বলে প্রেমে পড়ানোর চেষ্টা করে। একদিন সে রাজকন্যার জন্য একটি জাদুকরী সুগন্ধি তৈরি করে, যা রাজকন্যাকে প্রেমে ফেলতে সক্ষম হবে। কিন্তু রাজকন্যা তার চালাকি ধরে ফেলে এবং সেই সুগন্ধি ফেলে দেয় একটি পাথরের উপর। পাথরের উপর পড়া মাত্রই সেই পাথরটি গড়িয়ে তান্ত্রিকের দিকে ধেয়ে যায় এবং তাকে পিষে মেরে ফেলে। মৃত্যুর আগে তান্ত্রিক অভিশাপ দিয়ে যায়, এই ভানগড় শহর ধ্বংস হয়ে যাবে আর এই স্থানের সব মানুষ মৃত্যুর পর চিরকালের জন্য আত্মা হয়ে ঘুরে বেড়াবে। এরপরই দুর্গে ঘটে যায় এক ভয়ানক ঘটনা। কিছুদিনের মধ্যেই মুঘলরা আক্রমণ করে এবং সেই যুদ্ধে রাজকন্যা সহ সমস্ত মানুষ প্রাণ হারায়। কথিত আছে, তান্ত্রিকের অভিশাপের কারণে তারা সবাই এখন ভূত হয়ে দুর্গের আশেপাশে ঘুরে বেড়ায়। আজও ভানগড় দুর্গে সূর্যাস্তের পর প্রবেশ নিষিদ্ধ। স্থানীয়দের মতে, রাতে এই দুর্গে গেলে অনেকেই ফিরে আসেনি। যারা ফিরে এসেছে, তারা ভয়ঙ্কর সব অভিজ্ঞতার কথা বলেছে। কেউ শুনেছে অদ্ভুত কান্নার আওয়াজ, কেউ দেখেছে ছায়ামূর্তি, আবার কেউ অনুভব করেছে যেন অদৃশ্য কোনো শক্তি তাদের দিকে ধেয়ে আসছে।
অনেকেই দুর্গে রাত কাটানোর সাহস করেছে, কিন্তু পরদিন সকালে তাদের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। একবার একদল পর্যটক এই নিষেধ অমান্য করে রাতে দুর্গে ঢুকে। তাদের মধ্যে একজন একটি ঘরে গিয়ে আশ্চর্য সব কোলাহল শুনতে পায়। সে দরজার কাছে গেলে আচমকা দরজা নিজ থেকেই বন্ধ হয়ে যায় এবং সে ঘর থেকে বের হতে পারেনি। পরের দিন সকালে যখন স্থানীয়রা তাকে উদ্ধার করে, তখন সে ভয়ে কাঁপছিল এবং প্রচণ্ড জ্বরে ভুগতে থাকে। সে বলে, রাতে ঘরের মধ্যে অদ্ভুত সব ছায়ামূর্তি তাকে ঘিরে ধরে এবং তাকে ধরে নিয়ে যেতে চেষ্টা করছিল। ভানগড়ের এই রহস্যময় এবং ভয়ঙ্কর ইতিহাস শুধু একটি কল্পকাহিনী নয়, বরং বহু মানুষ এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। ভানগড় দুর্গ এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু তার ভিতরের ভৌতিক উপস্থিতি আজও এক অজানা আতঙ্কে ঘিরে রেখেছে সবাইকে।